জীবনের সব কিছুই আপেক্ষিক। কখনো কি ভেবে দেখেছেন কারো মার্সিডিজ থামছে রাতের গভীরে নিষিদ্ধ পল্লীতে, ঘরে অপেক্ষারত স্ত্রী দীর্ঘশ্বাস ফেলছে। কেউ ভাঙা ঘরে থেকে স্ত্রীকে নিয়ে অবিরত স্বপ্নের জোয়ারে ভাসছে। কেউ ভাবছে আর কয়েকটা দিন, ডিভোর্স পেপারে সাইন করলেই মুক্তি। কেউ কেউ আবার একটা সম্পর্ক টিকিয়ে রাখার জন্য অবিরাম যুদ্ধ করে চলেছে। কেউ সদ্যজাত সন্তানকে ডাস্টবিনে ফেলে দিয়ে দায়মুক্ত হতে চাইছে, আবার কেউ একটা সন্তানের জন্য সারাটা জীবন হাহাকার করছে। কেউ বছরে কতজন ভালোবাসার মানুষ বদলে ফেলছে, কেউ আবার তার ভালোবাসার মানুষের জন্য বছরের পর বছর অপেক্ষা করে চলেছে। কেউ দামি শাড়ি হাতে পেয়ে তবু খুশি নয়, আবার কেউ তাঁতের নতুন শাড়ির গন্ধ বারবার শুঁকছে। কেউ প্রিয়জনের কাছ থেকে সোনা বা হীরের চুড়ি পেয়ে খুশি নয়, কেউ প্রিয়জনের কাছে থেকে পাওয়া কাচের চুড়িতে স্বর্গের সুখ খুঁজে পাচ্ছে। কেউ লাখ টাকার ডাইনিং টেবিলে বসেও তৃপ্তি সহকারে খেতে পারছে না, কেউ পেঁয়াজ কাঁচামরিচ কষলিয়ে আত্মতৃপ্তি সহকারে পান্তা গিলছে। কারো দামি খাটে শুয়েও ঘুমের ওষুধ খেতে হচ্ছে, কেউ আবার হিমেল হাওয়ায় অঘরে ঘুমাচ্ছে। কারো পড়ার টেবিলে নতুন বইয়ের সমারোহ, কিন্তু পড়ার ইচ্ছে নেই। কেউ আবার পুরাতন বইয়ের দোকান চষে বেড়াচ্ছে পকেট খালি বলে। কেউ বিলাসবহুল গাড়িতে বসে চিন্তিত, সন্তানগুলো মানুষ হলো না, এত সম্পত্তি রাখতে পারবে তো? কেউ পায়ে হেঁটে চলছে আর মনে মনে ভাবছে, সন্তান তো মানুষ করতে পেরেছি, আল্লাহ চাইলে ওরা নিজেরাই নিজের জীবনটা গড়ে নেবে। পৃথিবীতে নানান রঙের মানুষ, বিভোর নানা স্বপ্নে, জীবন একেবারে সাদা কালো আলাপনে। আসলে এটাই বাস্তবতা। সুখ এবং শান্তি সর্বদাই আপেক্ষিক। কারো সব থেকেও সুখ জিনিসটাই নাই, আবার কারো জীবনে বাকি সব ঘাটতি থাকলেও সুখটা আছে। কেউ দুই বেলা খাওয়ার জন্য সারাদিন হাঁটে, আবার কেউ খাবার হজম করার জন্য হাঁটে। জীবনে বেশিরভাগ মানুষই সুখে নেই। জীবন যেখানে যেমন, এবং জীবনটাকে যারা ছোট্ট, জটিল এবং সুন্দর বলে মুহূর্তগুলোকে উপভোগ করার কৌশল আয়ত্ত করেছে, শুধু তারাই ভালো আছে। জীবনটা আসলেই এমন। নদীর ওপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস। প্রতিটা মানুষই একটু মানসিক শান্তি খোঁজে, ঘরে বাইরে প্রিয়জনের কাছে হন্যে হয়ে কেবল একটুখানি মানসিক শান্তিটাই খোঁজে। বিশ্বাস করেন, আর কিচ্ছু না। যদি সেই শান্তির জায়গাটা খুঁজে পায়, তবে সে কিছুতেই ওই জায়গাটা হারাতে চায় না। শত কিছুর বিনিময়ে হলেও সেটা ধরে রাখতে চায়। মানসিক শান্তির চেয়ে বড় আর কিচ্ছু নেই। সারাদিনের ব্যস্ততা শেষে এই মানসিক শান্তিটুকুই খুব দরকার।